ঢাকা থেকে ভারতের চেন্নাইগামী একটি ফ্লাইটের যাত্রীর ব্যাগ থেকে হারানো অর্থ উদ্ধারে ব্যবস্থা নিয়েছে বিমানবন্দর বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ। এর সঙ্গে জড়িত থাকার বিমানের ৫ কর্মীকে ইতিমধ্যেই থানায় সোপর্দ করেছেন তারা। আজ সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২ আগস্ট বিমানের এক যাত্রী চেন্নাই যান। সেখানে পৌঁছার পর ব্যাগে রাখা বিদেশি মুদ্রা না পেয়ে লিখিত অভিযোগ করেন। এরপর বিমানের নিরাপত্তা বিভাগ বিষয়টি তদন্ত করে ঢাকা স্টেশনে কর্মকর্তার ৬ ট্রাফিক হেলপারকে চিহ্নিত করে। তারা ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকারও করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ ঘটনায় ঢাকা বিমানবন্দর থানায় মামলা করে বিমান কর্তৃপক্ষ। চুরির সঙ্গে জড়িত থাকায় ৫ জনকে থানায় সোপর্দ করা হয়। এ ঘটনায় জড়িত অপর ব্যক্তি পলাতক। আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চুক্তি হওয়া অর্থ দ্রুত উদ্ধার করে যাত্রীদের ফেরত দেওয়া হবে বলে জানিয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। পাশাপাশি যাত্রীদের ব্যাগের মূল্যবান সামগ্রী, টাকা পয়সা ও অলংকার পরিবহনের নিরুৎসাহিত করে এসব সামগ্রী চেকড ব্যাগ বহন না করে নিজের হাতে রাখা ব্যাগের বহনের জন্য অনুরোধ জানিয়েছেন।